হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনারা কে কেমন আছেন জানাবেন। আমরা ফাইনালি চলে আছি চট্টগ্রাম ডিসি পার্কে। আজকে আপনাদেরকে একটি ব্লগ ভিডিও নিয়ে এসেছি আমি দেখার জন্য যে চট্টগ্রাম ডিসি পার্কের সৌন্দর্য। অবশ্যই আপনারা আমাদের পাশে থাকবেন, আমি শেষ পর্যন্ত আমাদের ভিডিওটি দেখবেন। আসলে চট্টগ্রামে যে ডিসি পার্কের যে সৌন্দর্যটা আজকে সেটা আপনাদের মাঝে তুলে ধরার জন্য। আপনারা দেখতেছেন ইতিমধ্যে আমরা চলে আসলাম চট্টগ্রাম ডিসি পার্কে। ফাইনালি দেখেন এখানে হাজার হাজার লক্ষ লক্ষ এখানে দর্শনার্থী। আমি একটু আপনাদেরকে ডিপে যেয়ে দেখাচ্ছি যে এখানে কত দর্শনার্থী আজকে বন্ধের দিন এখানে ঘুরতে আসছেন, সেটা আজকে আপনাদেরকে দেখানোর জন্য। আসলে ডিসি পার্কে যদি আপনারা যারা আছেন চট্টগ্রাম জেলার মানুষ যারা আছেন ওনারা জানেন যে চট্টগ্রামের ডিসি পার্কের সৌন্দর্যটা কতটুকু। না আসলে আসলে এখানে বোঝা যাবে না। তো আমরা আসছি, আসলে দেখতেছি এখানে পার্কের ভিতরে সৌন্দর্য, খুব সুন্দর একটি পরিবেশ, এখানে ঘোরার জন্য খুব সুন্দর স্পেস আছে। কারণ চট্টগ্রাম জেলা প্রশাসক এই পার্কটি পার্ক এই পার্কটি করছেন খুব সুন্দর একটি পরিবেশ নিয়ে। ইতিমধ্যে আপনারা দেখতেছেন এখানে আসলে প্রচুর দর্শনার্থী ঘোরার জন্য এখানে এসেছেন। তো আপনারা দেখতেছেন ফাইনালি আমরা আপনাদেরকে আজকে ভিডিওটি করার মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে ডিসি পার্কের সৌন্দর্যটি কতটুকু। তো অবশ্যই আপনারা আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। চট্টগ্রামের যে ডিসি পার্কের যে সৌন্দর্যটা সেটা আজকে আপনাদের মাঝে আমি তুলে ধরতেছি। আপনারা দেখতেছেন সামনে আমার ক্যামেরা যত সামনের দিকে যাবে ততই সৌন্দর্য আপনাদের কাছে আরও তুলে ধরতেছি আমি, আরও তত সৌন্দর্য বেশি। তো যদি আপনারা পুরো ভিডিওটি দেখেন তাহলে আপনারা এখানে সৌন্দর্যটা কতটুকু হলে বুঝতে পারবেন, না হয় হয়তো বা আপনারা বুঝতে পারবেন না কখনো। আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এখানে আসলে হাঁটার মতো ওরকম পরিবেশ নাই বলে চলে, বলে কিরকম প্রচুর হাজার হাজার দর্শনার্থী আপনারা দেখতেছেন। আমরা একে অপরের গায়ের সাথে লেগে যাচ্ছি। আপনাদের ক্যামেরা ঘুরে আমি দেখাচ্ছি, দেখেন হাজার হাজার লক্ষ লক্ষ দর্শনার্থী। এত দর্শনার্থী আমি আমার লাইফে এত দর্শনার্থী আমি দেখিনি, তবে এই ডিসি পার্কে আমি এসে দেখেছি। এখানে যাতে ফুলের রাজা দেখতেছেন আপনারা, এখানে এটাকে ফুলের রাজা বললেই চলে, অর্থাৎ ফুলের রাজা। আমরা সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে ওই টাইমে আমরা পার্কে ঢুকেছি, আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এখানে এত সুন্দর করে জেলা প্রশাসক এই পার্কেটিকে পার্কটিকে সাজাইছে, যেটা অকল্পনীয়। তো আসলে যারা পরিবার পরিজন নিয়ে এখানে আসলে আসতে পারবেন, আপনারা ঘুরে যাইতে পারবেন, কারণ এখানে খুব সুন্দর একটি পরিবেশ।
ঘোরার জন্য, ফ্যামিলিকে বাল বাচ্চা নিয়ে আসার জন্য। তো আপনারা দেখতেছেন কত দর্শনার্থী এখানে আসলে, আপনাদেরকে না বললে এটা প্রকাশ করার মতো না। তো আমি আজকে আপনাদেরকে এই ভিডিওটি করে দেখাচ্ছি এই জন্যই যে এই যে ডিসি পার্কের যে একটা সৌন্দর্য, এখানে মানুষের যে একটা আগ্রহ এখানে ঘোরার জন্য, আসার জন্য, সেটি আজকে আপনাদের মাঝে আমি তুলে ধরার চেষ্টা করেছি। তো অবশ্যই আমি কতটুকু তুলে ধরেছি অবশ্যই এটা আপনারা আমাকে কমেন্ট করে অথবা আমাদের পাশে আপনারা শেয়ার করে আমাদেরকে এটা জানাবেন, আমাদের এই ভিডিওটি সম্পূর্ণভাবে কতটুকু আপনাদেরকে আমি তুলে ধরতে পেরেছি। তো বন্ধুরা দেখতেছেন আমাদের পাশে এখান থেকে এই যে খেজুর গাছ দেখছেন, অনেক খেজুর গাছ এখানে, অনেক খেজুর গাছ এখানে হাড়ে দিয়েছেন, রস রস আসতেছে। এখানে আসলে যারা দর্শনার্থী আছেন, আমরা দর্শনার্থীগুলো খেজুর রসগুলো খেয়ে ফেলতেছেন, কারণ গ্রামের কিছুটা পরিবেশ এখানে খেজুর গাছ দিয়ে দেখা যাচ্ছে। আসলে অনেকের খেজুর খুবই প্রিয়, কিন্তু সচরাচর মনে করেন যে বাইরে যাওয়া হয় না, খেজুর রস খাওয়া হয় না। যারা এখানে পারছেন যে যার মতো করে তার মতো করে খেজুর রস খেতেছেন। তো আপনারা দেখতেছেন এখানে কি কত অনেক বড় একটা স্পেস এই পার্কেটটা নিয়ে। এখানে এত দর্শনার্থী আসলে না আসলে আপনি কখনো বুঝতে পারবেন না। আমরা যাতে আসছি আমরা বলতে পারছি যে এখানে কত হাজার হাজার লক্ষ লক্ষ দর্শনার্থী আছেন। তো যারা আজকে আপনারা আমাদের এই ভিডিওটি আর শুধু একমাত্র আপনাদেরকে দেখানোর জন্যই আমরা আসলে ভিডিওটি নিয়েছি ছোটোখাটো করে, কারণ এখানে যে কত দর্শনার্থী আসতে পারেন ঘোরার জন্য সেটাকে আজকে এখানে পরিবেশটাকে আমি তুলে ধরার জন্য এটা ভিডিওটা আজকে করা। তো অবশ্যই আপনারা যারা চট্টগ্রাম জেলার মানুষ যারা আছেন অবশ্যই এরা তো জানেন এই পার্কের সম্বন্ধে, যারা বাইরের তারা যাতে জানেন না, তো আমি সেই জন্যই ভিডিওটি করা। তো এই ভিডিওটি করা ভিডিওটি আসলে করার মাধ্যমে হলো আপনারা যারা এই পার্কে ঘুরতে আসেন অবশ্যই আপনারা চট্টগ্রাম কালুশাহ বাইপাস নেমে যাবেন। বাইপাস নেমে আপনারা ডাইন ডাইন সাইডে চলে যাবেন। ডাইন সাইডে যেয়ে আপনারা অর্থাৎ চট্টগ্রাম এয়ারপোর্টের রোড এয়ারপোর্টের রোড দিয়ে একটু সামনে গিয়ে একটু সামনে গেলে বাইপাস থেকে একটু সামনে গেলে অটো রিক্সা দিয়ে আপনারা সোজা এখানে চলে যেতে পারবেন। বিশ ত্রিশ টাকা ভাড়া নেবে। তো হ্যালো বন্ধুরা, আপনারা দেখতেছেন ইতিমধ্যে আমরা সামনের দিকে আগাচ্ছি, সামনের দিকে আগাচ্ছি আপনাদেরকে আরও সুন্দর দেখার জন্য। সন্ধ্যা হয়ে গেছে, আপনারা দেখতেছেন লাইট জ্বলতেছে। এই যে আপন দেখতেছেন রস খাওয়ার জন্য হাঁড়ি লাড়তেছে, কিন্তু সব খেয়ে ফেলছে দর্শনার্থী যারা আছেন, কিন্তু রস নাই।
আমরা দেখতেছেন চলে আসলাম, এখানে কনসার্ট হবে, সন্ধ্যার পর পর করে কনসার্ট হয়। যারা এখানে আসতে চান অবশ্যই চলে আসবে, কারণ এখানে পরিবেশটা খুবই সুন্দর। আপনাদেরকে আমি একদম সম্পূর্ণ ভিডিওটি করে দেখেছি। অবশ্যই আপনাদেরকে যদি আমার এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই সবাই শেয়ার করে দিবেন, কমেন্ট করবেন, মতামত জানাবেন আপনাদের। আর যারা ইউটিউব চ্যানেল আছে ওরা ওনারা যারা দেখবেন তারা ইউটিউব সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা দেখতেছেন কনসার্ট এখনও হয়নি, সবাই অপেক্ষা করতেছে কনসার্ট দেখার জন্য। এখানে প্রচুর হাজার হাজার লক্ষ লক্ষ দর্শনার্থী এখানে। আমি এত দর্শনার্থী আমি তো আর লাইফে দেখিনি, এই প্রথমেই দেখলাম চট্টগ্রাম ডিসি পার্কে। তো অবশ্যই সবাই ভালো থাকবেন।